আসতে।
আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আমরা সবাই এখানে গান শুনতে আসি, তাই না? ধন্যবাদ। আপনাদের গান হবে, শিল্পী এখানে আছে। এখন ব্যাপার হলো, গান শুনতে যদি হয় আর শিল্পীকে যদি গান করার সুযোগ করে দেওয়া হয় তাহলে কিন্তু শুনতে পারবেন, তাহলে কি শুনতে পারবেন? সেই জন্য আমাদের পরিবেশটাকে সুন্দর রাখতে হবে, আমাদের খেয়াল রাখতে হবে। সবাই এখানে যিনি গান পরিবেশন করবেন তিনি অত্যন্ত নামি দামি সারা বাংলাদেশের একজন মানুষ, তিনি অনেক ভালো গান পরিবেশন করেন। সেই পরিবেশটা যদি আপনারা করে দিতে পারেন তাহলে আপনারা সবাই খুব আনন্দের সাথে আজকে সারা রাত গান উপভোগ করতে পারবেন। আমরা এই যে আজকে আয়োজক কমিটি, আমরা এখানে বক্তব্য দিতে আসিনি, যে যারা এই আয়োজনটা করেছে, যারা কষ্ট করেছে তাদেরকে একটু ধন্যবাদ দেওয়ার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের বক্তব্য আপনারা শুনবেন না এবং আপনাদেরকে আমরা বক্তব্য শোনাতে চাই না। আমরা চাই আপনারা গান উপভোগ করবেন এবং সুশৃঙ্খলভাবে সেটা উপভোগ করবেন। আমাদের মাঝে উপস্থিত আজকের যে সভাপতি, আমাদের বিএনপির উত্তরখান থানার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক মুকুল সরকার উপস্থিত আছেন। আজকের প্রধান অতিথি, প্রতিটি অনুষ্ঠানের প্রধান অতিথি থাকে। আজকে আমাদের প্রধান অতিথি সাবেক ছাত্রনেতা, এই এলাকার অত্যন্ত জনপ্রিয় নেতা, আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন উপস্থিত আছেন। আমাদের এই এলাকার আরেক প্রবীণ নেতা, এই এলাকা এই উত্তরখান থানার সভাপতি, উত্তরখান থানার আহ্বায়ক এবং ঢাকা মহানগরের অন্যতম সদস্য আমাদের রফিক মেম্বার ভাই উপস্থিত আছেন। আরেক সহযোদ্ধা এই দক্ষিণ খানের দীর্ঘদিন যিনি মানুষের সেবা করে গেছেন এবং দক্ষিণ খানের সভাপতি ছিলেন, এখন ঢাকা মহানগর উত্তরের অন্যতম সদস্য আমাদের মোতালেব হোসেন রতন মেম্বার উপস্থিত আছেন। এই যে কষ্ট করে আপনাদেরকে সারা রাত সময় দিবে মুকুলের সাথে আমাদের উত্তরখান থানা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর জাহাঙ্গীর ব্যাপারী সহ আমাদের বিএনপির অনেক নেতৃবৃন্দ, শুধু আপনারা যাতে সুন্দরভাবে গান শুনতে পারেন এবং শিল্পীরা যাতে সুন্দরভাবে গান পরিবেশন করতে পারে সেই জন্য তারা সারা রাত আপনাদের সাথে কষ্ট করবে। আমি মনে করি সেই যারা আপনাদের সাথে কষ্ট করবে, দয়া করে সকলের পক্ষ থেকে একটি হাততালি দিয়ে তাদের অভিনন্দন জানান যে তারা সারা রাত এখানে কষ্ট করবে। সর্বশেষ আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, আপনারা জানেন। আমি দোয়া করবো, যেহেতু আজকে শাহ কবির সাহেবের মাজারে আজকে প্রোগ্রাম, আপনারা সবাই নিজের মনে থেকে আমাদের সেই বাংলাদেশের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং আমাদের পার্টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যাতে বাংলাদেশের মাটিতে ফিরে আসে। এই যে দীর্ঘদিন পরে আপনারা এত সুন্দর একটি অনুষ্ঠান করছেন এবং আপনারা কিন্তু আগে সুযোগ পাননি, অতীতে কিন্তু এইভাবে এত সুন্দর পরিবেশ পাননি, আমরা পরিবেশ করে দিয়েছি, আমরা পরিবেশ করে দিব ইনশাল্লাহ। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যদি বাংলাদেশে ফিরে আসে যখন, তার চেয়ে আরো ভালো পরিবেশ পাবে। তবে আমি আমি আপনাদের অনুরোধ করছি, আপনারা সবাই সুশৃঙ্খলভাবে থাকবেন তো? ধন্যবাদ। বক্তব্য দীর্ঘায়িত করবো না। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।